খাওয়া পারেন?
হ্যাঁ, অবশ্যই পারি।
আপনি তো বাঘের মতো দিয়ে খাইতেছেন। হ্যাঁ ভাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিশ্ববিখ্যাত মাছ খাদক মনির ভাই আমাদের সাথে আছে। আজকে খেয়ে দেখাবে কাঁচা মাংস কিভাবে খায়, আপনারা দেখতে পারবেন। আপনারা বিশ্বাসও করতে পারবেন না কাঁচা মাংস কিভাবে খায়। আপনারা একটু সরাসরি দেখেন, ভিডিওটা দেখে আসেন এবং কি শেয়ার করে দিবেন যেন অন্যজন দেখতে পারে। হ্যাঁ ভাই,
বাঘের মতো মানুষের মতো খাই, বাঘের মতো খামু লিয়া?
হ্যাঁ, কিরকম লাগতেছে কাঁচা মাংস?
আমি তো মানুষ, আমি তো বাঘ না। আমার কাছে অনেক স্বাদ লাগে।
অনেক স্বাদ।
আমার কাছে পাকের থেকে কাঁচা স্বাদ বেশি।
আপনি কি অতীতে খাইছেন আরো?
হ্যাঁ, খাইছি।
তাই?
আমি সবসময় খাই।
আপনার কি পেটে কোনো খারাপ? আমার ভিডিও দেখে যদি কেউ চ্যালেঞ্জ করতে চান, যে কোনো কাঁচা মাংস আপনারা যদি খাওয়াতে চান, তাহলে এই পেজের মধ্যে এবং কি ইউটিউবের মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। মানে যে কোনো কিছু আপনি যদি দেন, সব কিছুই মনির ভাই খেয়ে দেখা দিবে। তাহলে অবশ্যই অবশ্যই ফোন দিবেন আমার এই নাম্বারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।